আলাইকুম। তো আজকে আমার ভালো দম করে একটা বাচ্চা একটু দেখাই। আগের দিন কয়েকদিন যাবত উড়ানো হইতেছে, তো উড়ানোর দুইটা ভিডিও দিছিলাম। মাশাআল্লাহ, আমার একটা টেডি বেবি। তো আপাতত উড়াইতেছি না, মলেটিং আছে বাচ্চাটাই, দেখেন যে গলার কাছ দিয়ে লোম চেঞ্জ করতেছে। তো এই মুহূর্তে কিছুদিন যাবত উড়াইতেছি না, তো পাঁচ সাড়ে পাঁচ করে দম দিতেছে মাশাআল্লাহ। একটু দেখাই কবুতরটার, এই দেখেন পরগুলো দেখেন মাশাআল্লাহ। নয় দশ পর হলো সমান, আমার এই নয় দশ পর সমান কবুতর সবসময় ভালো লাগে, আমি আমার খুব পছন্দের। দেখেন মাশাআল্লাহ, কবুতরটার একটু দেখাই, চোখটা একটু দেখাই, হালকা লাল লাল দানা আছে চোখের মধ্যে। তো এগুলো আমার ম্যাক্সিমামই তৈরি করা কবুতর। আলহামদুলিল্লাহ যে আমার কবুতরগুলো খুব ভালো ফ্লাই করতেছে এই বছর। গতবারের বেবিগুলো যতটুকু ফ্লাই না করছে, বেশিরভাগ বেবি হারিয়ে গেছিল। তো এই যে আমার টেডি বেবিটা, ওর ব্যালেন্সটা একটু দেখাই আপনাদের। এই দেখেন ব্যালেন্স, একেবারে একদমের কবুতর আলহামদুলিল্লাহ। তো সব মিলিয়ে আমার কবুতরগুলো খুব ভালো ফ্লাই করতেছে, এই জন্য ভালো লাগে। আর এখন তো আপাতত কবুতর একটু সমস্যা, কবুতরের চোখে প্রবলেম আছে, পানির সমস্যা আছে, ঠান্ডার প্রবলেম, তো এই কারণে আপাতত কবুতর উড়াইতেছি না আলহামদুলিল্লাহ। এর এই পাকটা একটু দেখাই, এই যে পরগুলো দেখেন কতটা ব্যালেন্স পর, ঠিক আছে, একেবারে ব্যালেন্স পর কবুতরগুলো খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। এটা মিডিয়াম সাইজের একটা কবুতর। একটা জিনিস কি, কবুতর সবসময় ওস্তাদরা বলে মিডিয়াম সাইজের কবুতর এবং এক মুঠের কবুতর। এই দেখেন এটা, এটার মধ্যে সব ধরনের বৈশিষ্ট্য আছে ইনশাল্লাহ। তো এরে আমি যেহেতু দশ পর কেবল ঝাড়ছে বাচ্চাটা, এই মুহূর্তে মলেটিং আছে দেখে আমি আর উড়াইতেছি না। নেক্সটে যখন উড়াই আপনারা দেখতে পারবেন ইনশাল্লাহ। তো এই যে পুরো কবুতরটা দেখেন, এই দেখেন ছেড়ে দিছি, একেবারে পুরো ব্যালেন্স কবুতর। তবে একটা জিনিস কি, ফ্লাইং এর কবুতর অনেকে বলে যে এক মুঠ কবুতর হবে, তো এটা কিন্তু এক মুঠ কবুতর। আর এতটা হালকা কবুতর, এতটা ওয়েটলেস কবুতর, এর যে আসলে একটা ভালো কবুতরের যে ক্ষেত্রে হয় হাই ফ্লাইং এর ক্ষেত্রে, এই দেখেন এই যে এর এর জোড় হাড্ডি একেবারে বন্ধ দমের কবুতর। তো সবকিছু মিলে একটা ব্যালেন্স কবুতর, একটা সুস্থ কবুতর কিন্তু সবসময় খুব ভালো পারফর্ম করে, এটা আমরা সবসময় জানি। তো সেক্ষেত্রে আমার এই টেডি বাচ্চাটা দিয়ে আমি ইনশাল্লাহ এবার খুব ভালো রেজাল্ট করব। তো এটা একটা সালারা টেডি দিয়ে করা বেবি, এবং ওস্তাদের যে সাকি টেডি সেটা এগারো ঘন্টা সাতত্রিশ মিনিট রেজাল্ট আছে ওস্তাদের, সেই জেনারেশন দিয়ে করা একটা বেবি। তো আশা করতেছি খুব ভালো রেজাল্ট করবে। তো দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার বাচ্চাগুলোর জন্য দোয়া করবেন। এই যে দেখা, এখানে সব বাচ্চাগুলো রাখছি এই যে ঘরের মধ্যে, একটু পরে আপনাদের কিছু বাচ্চা দেখানোর চেষ্টা করব। তো চলুন একটু বাচ্চাগুলো দেখি।